আজকালকার আত্মীয় পরিজনের সম্পর্ক বলতে ওই যে অনুষ্ঠান বাড়িতে উপস্থিত থাকা বা নেমন্তন্ন রক্ষা করা অবধি যেন সীমাবদ্ধ। আর এরকমই একটা দূরের আত্মীয় বাড়িতে পড়েছে আমাদের একটা বিয়েবাড়ির নেমন্তন্ন, আর সেখানেই আত্মীয়তা রক্ষা করতে যাওয়া আর একবেলার খাবার খাওয়ার জন্য আমি হচ্ছি রেডি। আর এই আউটফিটটা আমি আমার বোনের আলমারি থেকে রীতিমতো লুকিয়ে এনেছি, কারণ আমার ওয়ার্ড্রবে নতুন কিছু খুঁজেই পেলাম না। আর এই গরমে মেকআপ করলেও তা গলে জ্বলে জলাময় হয়ে যাবে আমি জানি, তবুও একটুখানি মুখটাকে না সাজিয়ে গেলে যদি খাবার খেতেই না দেয়, এই চক্করে একটু সাজুগুজু করেই যেতে হয় আর কি কোনো অনুষ্ঠান বাড়ি, না সাজার ইচ্ছে থাকলেও। তবে আমি এটাও জানি ওখানে গিয়েই আগে পরিবারের কিছু ঢ্যাটা মার্কা আত্মীয়র সাথে দেখা হবে, আর উল্টোপাল্টা প্রশ্নপাতি সহ বিয়ে আমি কবে করছি এই প্রশ্নের পাহাড় জমায়েত হওয়ার পাশাপাশি কত রকমারি অ্যাজাম্পশনস, কটু চর্চার খায়ালি পোলাও লোকজনের দিমাগে তৈরি হতে থাকবে। বাট ওসবকে পাত্তা দেবো না এই কথা দিমাগে প্রস্তুতি নিয়েই আমি যাচ্ছি আর কি। আর দেখো, এখন আমায় ভুলেও কেউ জিজ্ঞেস করো না যে বিয়েটা কার, কেননা প্রথমত আমাদের মুসলিমদের এই এত প্যাঁচালো আত্মীয়তা আমি ঠিকঠাক তোমাদের মাথায় ঢোকাতে পারবো না, তার উপর দ্বিতীয়ত আমি নিজেই ঠিক করে বুঝছি না যে বিয়েটা কার, তাহলে তোমাদের আর কিভাবে বলি বলো। আর এই যে হাড়গোড় বেরোনো গলাটা বড্ড ফাঁকা ফাঁকা লাগায়, এমন নেকলেস দিয়ে ভর্তি করলাম যে নেকলেসটাই মেন অ্যাটেনশন হয়ে গেল। ইয়াররিংস এটাই রাখছি আর ওড়নাটা নিয়ে আমি রেডি। আর ব্ল্যাক ছুচালো হিলস পরে আমার হাইট যেন আরও বেড়ে গেছে, আরও উঁচু হয়ে গেলাম। ব্যাগটা তাড়াহুড়োয় পারফেক্ট ম্যাচ হয়তো আমি করে উঠতে পারিনি, তাই এটাই নিয়েছি। আর এরকম ঘেরাওয়ালা আনারকালি প্রথমবার পরলাম, লুকটা তোমাদের কীরকম লাগছে জানিও। আর এই আউটফিট, গয়না, মেকআপ প্রোডাক্ট সব কিছুকে ট্যাগ প্রোডাক্ট সেকশনে ট্যাগ করে দিচ্ছি, তোমরা দেখে নিও।